বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে বিভিন্ন নদ নদীর জল ক্রমশ বেড়েই চলেছে। সোমবার বিকেলে খানাকুলের ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের ঘুটেপাড়া এলাকায় দ্বারকেশ্বর নদের বাঁধে ফাটলকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে একাধিক জেসিবি নিয়ে বাঁধ মেরামত কাজে লাগেন কন্ট্রাক্টর ও স্থানীয় লোকজন। ঘটনাস্থলে পৌঁছান খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। উল্লেখ্য, গত বছর ঘুটেপাড়া এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল খানাকুলের একাধিক গ্রাম। জলে তলিয়ে গিয়েছিল বহু বাড়ি, আশ্রয়হীন হয়ে পড়েছিলেন হাজার হাজার গ্রামবাসী। এরপর কয়েক মাস আগে বাঁধ মেরামতের কাজ শুরু হয়। সুশান্তবাবুর অভিযোগ, রাজ্য সরকারের গাফিলতির জন্যই খানাকুলের বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া নদীর বাঁধগুলি সঠিক সময়ে মেরামত করা হয়নি।
তো দু মাস ধরে বাঁধা চলছে। আজকে মাটি কেটে কেটে চলে যাচ্ছিল, দেখা যাচ্ছিল নিচের দিকে ভরকে
ফাটল দেখা যায়।
নেমে নেমে চলে যাচ্ছে,
নেমে নেমে চলে যাচ্ছিল।
নিচের দিকে বসে যাচ্ছে, ভাত কেটে যাচ্ছে, তারা যাচ্ছে তো মাটিটা বস। যাদের লাইন, কাদের লাইন আছে রে? এই লাইন আছে না? ও বুলে
দেখুন, এই বাঁধ শুকা মরশুমে হয়ে যাওয়ার কথা, সেখানে রাজ্য সরকারের গাফিলতির কারণে, রাজ্য সেচ দপ্তরের গাফিলতির কারণে আজকে এই বাঁধ বাঁধা হচ্ছে বর্ষার সময়। যে এজেন্সি কাজ করছে তিনি মহা ফাঁপড়ে পড়েছে, কোথা থেকে মাটি নেবেন? যে খাল আছে সমস্ত খাল বিলগুলো জলে ভর্তি হয়ে গেছে, মাটির যোগান নেই। যদিও মাটি পাওয়া যাচ্ছে, মাটি নরম মাটি, আর এই নরম মাটিতে বারবার জেসিবি কাজ করার ফলে বারবার এই জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে। একটা সমস্যার মুখে পড়ছেন ওনারা। ওনারা ওনাদের মতন চেষ্টা করছেন, ইঞ্জিনিয়াররাও আছেন, ডিস্ট্রিক্ট থেকে ইঞ্জিনিয়াররাও আছেন, তারা তাদের সাধ্য মতন কাজ করছে, কিন্তু গাফিলতি এই সরকারের। এই সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই সরকারের গাফিলতির কারণে আজকে এই বাঁধটা বাঁধে এরকম অবস্থা সব জায়গায় আপনারা দেখুন। শেষে কি হচ্ছে, চিংড়া অঞ্চলে বলাইচকে যে বাঁধ বাঁধা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেখানে মাটি পাওয়া যাচ্ছে না বলে বালি দিয়েই বাঁধ তৈরি করে দেওয়া হচ্ছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।